খবর দিয়ে দিছে দর্শক, দেখেন হয়ে গেছে। কত দাদা, কত হইলো? 50। ভাই 50 দিয়ে নিলেন তো?
49।
49। এই
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। Krishoker_Krishi_Chitra ইউটিউব চ্যানেল আজকে অবস্থান করতেছে। এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর থানার নলিন গরুর হাট। আজ 17ই নভেম্বর 2025 রোজ সোমবার। আমরা টাঙ্গাইলের নলিন গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করব সুন্দর সুন্দর খামার উপযোগী ষাঁড় গরু। আজকের হাটে বাজার পরিস্থিতিটা কেমন আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিবেন।
দেখেন গরুটা কিন্তু বেশ সুন্দর, 74 থেকে 75 হাজার টাকা দাম দিতেছে চাচা, আমাদেরকে ধারণা দিল। দাম চাচ্ছে কিন্তু 80-85 হাজার টাকা। গরুটা কিন্তু আসলে দেখতে বেশ সুন্দর। দেখেন হাটে কিন্তু প্রচুর আমদানি আছে। আমরা আপনাদেরকে দামের আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন হাটে কিন্তু শুধু গরু আর গরু, গরু আর গরু। এই গরুটা কিন্তু 62,000 টাকা কাস্টমারের দাম দিতেছে এই দেশি গরুটার, অনলি মাত্র 62,000 টাকা। ভাই কিন্তু দাম চাচ্ছে হলো 70-75 হাজার টাকা। তো আসলেই একটু চাওয়া দাম বেশি, বিক্রি দাম কিন্তু একটু কম আছে। দেখি এই পাশের এটা কিন্তু বেশ সুন্দর একটি গরু। বড় ভাই কত চাইছেন? দাম চাইলেন কত? দাঁত তো হয় নাই। 72,000 টাকা দাম চাচ্ছে, দাঁত হয় নাই এখনো। বাছুরটা কিন্তু খুবই ভালো দেখতে আর কি। ভাই কেমন দাম বলতেছে আজকে ভাই? 60 থেকে 62 হাজার। দর্শক দেখেন 60 থেকে 62 হাজার টাকা ভাই গরুটার দাম পাইছে। আমরা আপনাদেরকে এই পাশের আরেকটি গরু দেখাবো, দেখি ভাই কেমন দাম চাচ্ছে। বড় ভাই কত চাইছেন?
85,000।
85। দাঁতে নাই তো ভাই? 85,000 দাম চাচ্ছে। তো কেমন দাম বলতেছে ভাই আজকে?
70,000 করতেছে, 70 ভাঙ্গিয়া করতেছে।
70ও বলে, 70 ভাঙ্গাও দেয়। দর্শক 70, কত দাম দিল? 70, 70,000 দাম দিল এটা। ওই ভাই 75 কিন্তু কাইটা দিছে। আমরা আপনাদেরকে দামের আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি আসলেই খুব সংক্ষেপে, বেশি কথা না বলে আমরা আপনাদেরকে কিছু গরু দেখাবো, শুধু ছটপট দাম জিগাবো আর আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই কত চাইছিলেন গরুটার দাম?
দাম যাইতেছি 70।
70। কত দাম দিতেছে ভাই আজকে?
60,000 বলতেছে।
60,000 টাকা দাম দিতেছে। গরুটা কিন্তু দেখেন একদম শুকনা, কিন্তু অনেক কিন্তু উঁচা লম্বা। 60,000 টাকা দাম দিতেছে, আমাদেরকে ধারণা দিল। দেখি এই পাশের গরুটা দেখা দেখি করতেছে, একটু দামের আইডিয়া দেব। ভাইরা কি দাম বললেন নাকি?
হ্যাঁ, দাম বলছি।
হ্যাঁ, কত বলছেন?
40 কইছি,
40, 1 লক্ষ জোড়া।
140।
এই জোড়াটা দর্শক দেখেন, এক জোড়া গরু 70-এ 70-এ 1,40,000 টাকা এই পাশে ভাইয়েরা দাম দিছে। ভাই পালার জন্য তো নিবেন, কোথা থেকে আসছিলেন ভাই?
হ্যাঁ, পালার জন্য, পালার জন্য। আমরা যমুনা সেতু থেকে আইছি।
নিকরাইল থেকে। ও আচ্ছা আচ্ছা। আজকে যে গরু দেখতেছেন বাজারটা আসলে কেমন একটু বলবেন?
মোটামুটি একটু নর্মাল আছে।
নর্মাল আছে, কম আছে, কিনা যাচ্ছে তো না?
হ্যাঁ, কম আছে। হ্যাঁ, কিনা যাচ্ছে, হ্যাঁ, কিনা যাচ্ছে।
যে কেউ আসলে এখন কিনতে পারবে, কম আছে।
হ্যাঁ, কিনতে পারবি। এখন বাজার মোটামুটি
আচ্ছা দর্শক দেখেন, এক জোড়া কিন্তু 1,40,000 বলছে। কত কাইটা দিছে বড় ভাই?
কাজে দিছে মেলা 70।
70। 150-র মধ্যে নেন যাবো মনে হয় না,
হ্যাঁ, ওরকম আইডিয়া।
ওইরকম আইডিয়া। দর্শক এগুলা কিন্তু 70-75 হাজার করে হইলে হস্তাই, কারণ এগুলো আপনার রমজানের মধ্যে বেচন যাবো, তাই না?
হ্যাঁ, অন্যের মধ্যে বেশ জন্য
রমজানের মধ্যে বেচা যাব। দর্শক ভাই কিন্তু আমাদেরকে আইডিয়া দিল, এগুলো রমজানের মধ্যে বেচার জন্যই কিনতেছে। বেশি না, 3-4 মাস কিনলে হয়ে যাবো।
পুরো 4 মাস আছে।
হ্যাঁ 4 মাস আছে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। দর্শক আমরা কিন্তু হাটটি ঘুরতেছি, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি নলিন হাট থেকে বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের ষাঁড় গরু কি সকল দাম চাচ্ছে। এই পাশে আমাদের গোবিন্দেশির এক ভাই আছে, কথা বলে। ভাই কি অবস্থা ভাই, কত দাম চাচ্ছ ভাই?
খুব ভালো ভাই,
বাজার কেমন?
বাজার কম ভাই,
কম। কত চাওয়া ভাই?
দাম চাইছে ভাই 65,
65,000 টাকা দাম চাওয়া। তো কেমন দাম দিতেছে ভাইয়া?
50 কয় 52 বলে।
50-52 দাম দেয়। দর্শক 50 থেকে 52 হাজার টাকা দাম দিতেছে ভাইকে। আমরা আপনাদেরকে আসলেই খামার উপযোগী ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করতেছি টাঙ্গাইলের গোপালপুরের নলিন হাট থেকে। এ পাশে কিন্তু ভাই গরুটা ধরে রাখছে। ভাই কত চাইছেন এটা ভাই? 82। দাঁতছে? দাঁত হয়েছে দুইটা। 82,000 টাকা দাম চাচ্ছে দর্শক। দেখেন গরুটা কিন্তু ভালো কোয়ালিটির, একদম পিওর দেশি গরু। তো ভাইয়া কেমন দাম পাইতেছেন?
70 72।
70-72। 82 চাওয়া দাম, 70-72 হাজার দাম পাইতেছে। আমরা আপনাদেরকে দামের, হ্যাঁ
না ও না চাইতাছে দাম করে আমাদের 10,000 কম হবো।
না তা তো অবশ্যই চাওয়া দাম ওইটা ভাই বলতেছে, বেচা দাম কিন্তু একটু কম আছে। কত চাইছো ভাই, কত চাইছো? 60। দাঁত হইছে? এখনো দাঁতে নেই, 60,000 টাকা দাম চাচ্ছে। তো গরুটা কিন্তু পালন উপযোগী। কত দাম পাইছেন ভাই?
46, 47। আচ্ছা ঠিক আছে, 46 থেকে 47 হাজার টাকা দাম পাইছে। দেখেন এই পাশের এই লটগুলাতে কিন্তু বেশ অনেকগুলা গরু। দেখি গরুগুলার মালিকদের সাথে একটু কথা বলবো, দেখি কেমন দাম চাচ্ছে, একটু কথা বলি, ধারণা দেওয়ার চেষ্টা করব। দর্শক দেখেন এই পাশের কিন্তু বেশ সুন্দর সুন্দর কিছু গরু আছে, একটু দামের আইডিয়া দেই, দেখি বড় ভাই কত দাম চাচ্ছে, একটু ধারণা দিতেছে। ওইখানে কিন্তু বেচা বিক্রি হইতেছে, দেখি কোন গরুটা বেচা বিক্রি হইলো একটু ধারণা দেই। দর্শক বেচা বিক্রি কিন্তু হয়ে যাচ্ছে।
200 কোনো এই যে এটি ব্যক্তি এটা বেচছি,
ওস্তাদ কোনটা এটা দাম দিল কত?
হ্যাঁ এটা দিছে 79 ভাই যান, বাজার খারাপ।
79। আজকে তো মেলাডি গরু দেখতেছি ভাই।
মেলাটি আজকে বেচানি কম, একবার পানির দাম আজকে।
হ্যাঁ, এখন কয়টা আছে?
এখন আছে তাও গোটা 40টা, 40টা আছে, লয়েছিলাম 60টা,
40টা। নিয়ে আসছিলেন কয়টা? 20টা বেচা বিক্রি হয়েছে।
20টা গেছে।
দর্শক দেখেন হাটের কিন্তু বাইরে গরু ব্যক্তি 60টা গরু আনলে তো আসলেই বিশাল কিছু।
আজকে বেচা গেল নরম, বেচা নরম।
আজকে বেচা বিক্রি নরম। তো এটা ভাই আসলে আজকে যে 79 বেচলেন, কয় হাজার টাকা কম অন্য অন্য দিনের বাজারের চেয়ে?
অন্য অন্য দিনের সে 5,000 টাকা কম পাইছি।
তাই
এটা তো সাহেব বাচ্চা,
দর্শক দেখেন বাছুরটা কিন্তু আসলে খুবই দেখতে কোয়ালিটি সম্পন্ন, 79,000 টাকায় বিক্রি হয়ে গেছে। তো ওই যে ভাই কিনছে আর কি। চাচা ভালো আছে এই বাছুরটা না? দাম কি বেশি হয়েছে?
তাও করে আরাম।
স্বাভাবিক আছে না? আচ্ছা স্বাভাবিক আছে। দর্শক দেখেন 79,000 টাকা দিয়ে কিনছে। দাদা এইগুলা এই মিডিয়াম গুলা এগুলা কত করে হলে বিক্রি হবে?
এই যে এটা 75 হলে দিয়ে দিব, ওই যে এটা 70 হলে দিয়ে দিব, এটা 65 হলে দিব, 55 হলে দিব, 60 হলে দিব, 52 হলে দিয়ে দিব, ব্যাকি আছে।
তারপর ওই পর্যন্ত এগুলো 52 থেকে শুরু,
ওই মাথা মনে করো 50,000 গরু আছে,
50 থেকে শুরু, উপরে কত? 80,
80 এখন আছে 75-এর গরু, তারপরে নিচে আছে 48।
এখন সর্বোচ্চ 75 পর্যন্ত আছে। 48-এর কুম্বুরা ভাই,
ওই যে বাতাস সায়াল আছে, বাইনা আছে দেখুন গিয়া।
ওই অম্বুরা ছোট। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভাই কিন্তু এখানে 75,000 টাকার থেকে সর্বনিম্ন 48,000 টাকার গরু এই লটে আছে। আমাদেরকে কিন্তু দামের আইডিয়া দিল। দেখেন গরুগুলা কিন্তু দেশি আছে, শাহিওয়াল আছে, বিভিন্ন জাতের গরু এখানে দেওয়া আছে। ভাই কিন্তু গরু আনছিল 60টা, ঠিক আছে, 60টার মধ্যে 20টা গরু বিক্রি হয়েছে, আর গরু আছে কিন্তু আপনার এখনো 40টা।
কত কইছেন কাকা? এটা কত কইলেন?
42,000 কইলাম।
42 কইছেন। কাকা দিবেন না 42? কত কাইটা দিছেন? 55।
50 ভাঙ্গিয়া না গো।
দর্শক দেখেন 42,000 টাকা কিন্তু ভাইজান দাম বলছে, 50,000 টাকা ভাঙবে না আর কি। হ্যাঁ, 4800 কয়। এগুলা কাকা আপনাদের? এগুলা কাকা 50 কয়, 55 কয়। দর্শক দেখেন এগুলা কিন্তু 50 থেকে 55,000 টাকার গরু এই গরুগুলা। দেখেন বিভিন্ন সাইজের বিভিন্ন জাতের গরু আছে এখানে। দেখেন চাচা আমাদেরকে দামের আইডিয়া দিল। দেখেন 48 থেকে ঊর্ধ্বে 50,000 টাকার এই লট গরুগুলা আপনাদেরকে দামের আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি। টাঙ্গাইলের নলিন গরুর হাট থেকে খামার উপযোগী ষাঁড় গরু কি সকল দাম চাচ্ছে, কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে। কি শেষ করে দিলেন বেচা কিনি? কত গাড়িটা দিছেন? কত হয়েছে? বিসমিল্লাহ, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। থাপড় দিয়ে দিছে দর্শক দেখেন, হয়ে গেছে। কত দাদা, কত হইল? 50। ভাই 50 দিয়ে নিলেন তো?
49।
49। এই যে 1000 করে হালাইছেন কম। দর্শক দেখেন 49,000 টাকায় বিক্রি হয়ে গেল। ভাই গরুটা নিয়ে নিছে। হ্যাঁ বড় ভাই পালবেন তো? ভাই একটু কথা বলি, পালবেন তো?
হ্যাঁ পালমু ভাই ওটা।
কোথা থেকে আসছিলেন দাদা?
আমি গোপালপুর বাড়ি আমার।
গোপালপুর। কিনলেন যে, কম মনে হইতেছে না বাজার বেশি ভাই, কোনটা?
তো বাজারে যা খাই তাই বুঝেন না এখন।
আজকে কেমন মনে হইতেছে বাজারটা?
আজকে বাজারে তো সব তো আগে তো একটু চড়াই।
একটু চড়া, আগে আসছে একটু কম আসাল না?
হ্যাঁ হ্যাঁ
এখন কেমন এই বাজার বাড়বো ভাই?
হ্যাঁ বাড়বো এখন।
হ্যাঁ হ্যাঁ, খের হয়ে গেলেই বাইরে যাবো তাই না ভাই? ওকে ভাই ধন্যবাদ, ঠিক আছে। দর্শক দেখেন 49,000 টাকায় কিন্তু বিক্রি হয়ে গেছে গরুটা। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখেন এই পাশের বেশ কয়েকটি গরু আছে, এই গরুগুলোর আমরা একটু দামের আইডিয়া দেই, দেখি কত দাম চাচ্ছে, একটু ধারণা দেই। দেখি এই গরুটার ভাই কত দাম চাচ্ছে, একটু আইডিয়া দিব। ভাই কত চাইছিলেন? 65। দর্শক দেখেন 65,000 চাওয়া কালোটার। দেখি ভাই কেমন দাম পাইছে। ভাইয়া কত দিতেছে?
দর্শক দেখেন ভাই, একটু দেখেন, 50 থেকে 52 ঊর্ধ্বে 55 হাজার টাকা দাম দিছে গরুটার। দেখেন গরুটা কিন্তু ক্রস, এ পাশে একটি ক্রস গরু আছে, দেখি কত দাম চাচ্ছে, একটু ধারণা দেই। ভাই একটু কথা বলে, কত চাইছেন গরুটা? 60,000 টাকা দাম চাওয়া।
বাসেরও দেখতেছি, বড়টাও দেখতে।
দর্শক দেখেন 60,000 টাকায় দাম চাচ্ছে। ভাই কেমন দাম পাইলেন? 47 থেকে 48 হাজার টাকায় দাম পাইলো গরুটা। দেখেন ক্রস গরু, আমরা আপনাদেরকে দামের আইডিয়া দিচ্ছি। বিভিন্ন সাইজের ষাঁড় গরু দেখি, এই পাশে কিন্তু ক্রস দুটি ষাঁড় গরু আছে, একটু দামের আইডিয়া দেই। ভাই কালোটা কত ভাই? কত চায় বলে? 85 চাওয়া। কত কয় ভাই? 70,000 দাম কয়। দর্শক 85,000 টাকা দাম চাচ্ছে। দেখেন গরুটা 70,000 টাকা দাম দিতেছে, সম্ভবত এটা 90 থেকে 95 কেজি ওজন হবে। দেখি এই পাশের এই ক্রসটার কত দাম চাচ্ছে, একটু ধারণা দেই। দেখেন এই পাশের গরুটা কিন্তু ক্রস গরু, সুন্দর গরু। চাচা আপনারটা কত চাইছিলেন? 82। কেমন দাম দিতেছে কাকা? হ্যাঁ, 70 71, 70 থেকে 71 হাজার দাম দেয়। দেখেন দর্শক বেশ ভালো সুন্দর গরু। দেখি এই পাশের একটি গরু আছে, আমরা একটু দামের আইডিয়া দেই। ভাই এটা তো দেশি ভাই, দেশি গরুটা দেখি কত দাম চাচ্ছে। বড় ভাই এটা কত চাইছেন ভাই?
ভাই এটার দাম চাই 75।
75। 75,000 দাম চাচ্ছে। দর্শক দেখেন গরুটা কিন্তু খুবই সুন্দর, একদম পিওর দেশি গরু। আচ্ছা ভাই এটা কি দাঁত হইছে?
ভাই দাঁত করে হারে নাই।
কেমন দাম পাইলেন আজকে?
60 62।
60-62। দর্শক দেখেন 60 থেকে 62 হাজার টাকা দাম পাইতেছে ভাই, আমাদেরকে আইডিয়া দিল। তো আমরা অবস্থান করছিলাম, এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর থানার নলিন গরুর হাট। প্রতি সোমবারে হাট বসে, সকাল 10টা হইতে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত হাট চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো 500 টাকা। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম খামার উপযোগী ষাঁড় গরু। দর্শক আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।